আসসালামু আলাইকুম। মাঠে নেই, মিছিলে নেই, সমাবেশেও নেই, আওয়ামী লীগ আসলে কোথায় আছে? কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, বাংলাদেশের রাজনীতির মাঠে এখনও সবচেয়ে আলোচিত যে নাম সেটি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। তাহলে প্রশ্ন উঠছেই, এই অনুপস্থিতিতেই কি আওয়ামী লীগের আসল শক্তি প্রকাশ পাচ্ছে? দেশে এখন আওয়ামী লীগের প্রকাশ্য কোনো কর্মসূচি নেই। মাঝে মধ্যে শেখ হাসিনা অডিও বার্তা প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়াতে এবং কয়েকজন মানুষ ঝটিকা মিছিল করে আবার হাওয়ায় মিলিয়ে যাচ্ছেন। শীর্ষ নেতার অনুপস্থিত, সভানেত্রী শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত। তবুও আলোচনা থেকে শুরু করে আতঙ্ক সবকিছুর কেন্দ্রেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। এই অনুপস্থিতি যেন আওয়ামী লীগের সবচেয়ে বড় উপস্থিতি হয়ে উঠেছে সাম্প্রতিক সময়ে। এই যে রাজনীতির মঞ্চ, যেখানে উপস্থিত না থেকেও রাজনীতির পাঠ শেখানো এবং পড়া হচ্ছে। মাত্র ৮ মাস আগেও সোশ্যাল মিডিয়া ছিল আওয়ামী লীগ বিরোধীদের দখলে, কিন্তু এখন সেখানে আবার আওয়ামীপন্থীরা নিজেদের অবস্থান পাকাপোক্ত করে নিচ্ছে। যেখানে মূলধারার কোনো সংবাদ মাধ্যমে তাদের কোনো খবর নেই, সেখানে কেবল সোশ্যাল মিডিয়ায় উপস্থিতির দ্বারা তারা মানুষের মনোযোগ আকর্ষণের চেষ্টা করছেন। গুজব হোক বা গঠনমূলক প্রচার, সবখানেই আওয়ামীপন্থীদের সরব উপস্থিতি। জনমনে আবার একটি বার্তা মাথাচাড়া দিয়ে উঠছে, আগেই কি ভালো ছিলাম? এটা কি শুধুই প্রোপাগান্ডা নাকি মানুষের বাস্তব উপলব্ধি? এটি আসলে একটি গবেষণার বিষয় হতে পারে। অন্তর্বর্তী সরকারের শাসনের ৮ মাসে রাজনৈতিক স্থিতিশীলতা এবং ঐক্যমত্য প্রতিষ্ঠা করা যায়নি। আওয়ামী লীগ সরকারের পতন এবং তার বিরোধিতা করার সময় যে সকল রাজনৈতিক দল ঐক্য দেখিয়েছিল, সেটি এখন আর দেখা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলো এখন বহু মতে বিভক্ত। নির্বাচন নিয়ে, আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যে আলোচনা সমালোচনা, সেটি একে অপরকে আক্রমণের পর্যায়ে গিয়ে পৌঁছেছে। রাজনৈতিক জোটগুলো ভেঙে গেছে এবং রাজনৈতিক দলগুলো যে যে যার যার শক্তিমত্তার জায়গাগুলো ঝালাই করে নিচ্ছেন এবং চেষ্টা করছেন রাজনীতির ময়দানে প্রভাব বিস্তার করতে। ফলে আওয়ামী লীগ বিরোধিতার যে জোয়ার, যেটি সমস্বরে উচ্চারিত হয়েছিল কিছুদিন আগেও, সেটি এখন প্রায় অনুপস্থিত। সাম্প্রতিক সময়ে সামাজিক নিরাপত্তার যে বেষ্টনী, সেটি ভেঙে পড়েছে এবং নির্বাচন কেন্দ্রিক আলোচনায় সরকারের কিছু গড়িমসিও লক্ষণীয় হয়েছে। এনসিপি নামে যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, যাদের গায়ে লেগেছে কিংস পার্টির তকমা, তাদের শুধু একটি লক্ষ্য, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামীপন্থীদের বিরোধিতা করা। রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হওয়ার পরে তাদের সার্বজনীন যে চরিত্র, সেটি লোপ পাবার কারণে শক্তিমত্তার জায়গায় তাদের এই মুহূর্তে আগের মতো শক্তিশালী আর মনে হচ্ছে না। কিন্তু নিজেদের ভিত পাকাপোক্ত করার আগেই নিজেদের মধ্যে মতবিরোধ, মারামারিতে দুর্বল হয়ে পড়েছে অনেকটাই। তাদের রাজনীতিও একরকম আওয়ামী লীগ বিরোধিতা কেন্দ্রিক, ফলে সেখানে আওয়ামী লীগ নামটি বারবার উচ্চারিত হচ্ছে, যা রাজনীতির মাঠে জিইয়ে রাখছে বিতাড়িত এই দলটিকে।
মাঠে নেই, কিন্তু না থেকেও তারা রয়ে যাচ্ছে প্রতিপক্ষের আলোচনায়। এটা হচ্ছে সেই আশঙ্কা যেখানে বারবার মনে করা হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসছে। নবগঠিত দল এনসিপির অনেক নেতৃবৃন্দই প্রায় খোলামেলাভাবেই বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেমন বিপদে পড়তে হতে পারে। আজ আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, তার সাথে রাজনৈতিক দলগুলো একমত নয় এবং একই সঙ্গে এর বিপক্ষে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন এবং দাতাগোষ্ঠীর সরকারেরা। আওয়ামী লীগের নেতাকর্মী এমনকি সমর্থকেরাও যে ঢালাওভাবে প্রতিহিংসার শিকার হয়েছেন, সেটি কি সমবেদনার জায়গা তৈরি করছে সাধারণ মানুষের মনে, নাকি বর্তমান সরকারের উপর যে প্রত্যাশার চাপ তৈরি হয়েছিল সেখান থেকে হতাশা দানা বেঁধে উঠছে? রাজনীতির ময়দানে অনুপস্থিত থেকেও কি প্রতিপক্ষের রাজনীতি নিয়ন্ত্রণ করছে আওয়ামী লীগ, নাকি অপেক্ষা করছে জনগণের প্রত্যাশার চাপে সরকার কি কি ভুল করে সেটি দেখার জন্য? এই যে গত ৮ মাসে অন্তর্বর্তীকালীন সরকারের যেই শাসনকাল, এই সময় আমাদের কি বলছে? আপনি কি ভাবছেন? আওয়ামী লীগ কি সত্যি সত্যি ফিরে আসছে? যদি তারা ফিরে আসেও তাহলে বাংলাদেশের রাজনীতিতে তাদের যে অতীত ইতিহাস সেটিকে কি তারা সামনের দিকে এগিয়ে নিতে পারবে? বাংলাদেশের রাজনীতির ময়দানে আবারও কি তারা পাকাপোক্ত হয়ে বসতে পারবে? আপনার মতামত জানতে চাই, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।